Hello, hello everyone. How are you? 这这个我的，我的，对，我的。
Hello guys, আজকে আমরা দুই ভাই যাচ্ছি আমাদের উঁচু ইউনিভার্সিটিকে এক্সপ্লোর করতে।
চলো পুরাটাই
আহ, আমাদের সাথে আছে China Nazmul ভাই, is the famous in China. So let's go.
তো ক্যাসে হো আপ লোগ, আশা করি ভালো আছেন আপনারা। তো চলুন আপনাদেরকে আজকে দেখাই আমাদের ইউনিভার্সিটিটা কত বড় এবং ইউনিভার্সিটির ভেতরে কি কি রয়েছে। তো আমরা অলরেডি ইউনিভার্সিটির ভেতরে এন্ট্রি করে ফেলেছি, যদিও স্কুটার এন্ট্রি করা অ্যালাউ করে না। ওই দিন আমি রিকোয়েস্ট করে তার মানে এন্ট্রিটা করেছি, তার জন্য আজকে আপনাদেরকে দেখাতে পারবো। দেখেন কত সুন্দর করে ওরা পাহাড় বাদ দিছে যাতে পাহাড়টা না ধসে পড়ে। আর পাশে আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পারবেন আমাদের ফুটবল খেলার কত সুন্দর একটা মাঠ, স্টেডিয়াম। তো এখানে আহ চাইনিজ যতগুলো স্টুডেন্ট আছে তাদের একটা নিয়ম আছে যে প্রথম এক মাস তাদেরকে আর্মি ট্রেনিং দেওয়া হয়। তো ওদেরকে আর্মি ট্রেনিং দিচ্ছে, আপনারা হয়তো দেখতে পেয়েছেন। এটা আর্মি ট্রেনিংটা দেওয়ার কারণ একটাই, যখন কখনো যদি যুদ্ধ টুদ্ধ বাজে তাদের যাতে বেসিক আইডিয়াটা থাকে যে কি কি করতে হবে যুদ্ধে। তো যদি আর্মি সৈনিক যদি কম পড়ে তাহলে তারা আর কি ওইখানে যুদ্ধ করতে পারবে আর কি দেশের জন্য। এখন আমরা ঢুকে পড়েছি ইউরোপিয়ান ক্যাম্পাসের ভিতরে। এটাকে ইউরোপিয়ান ক্যাম্পাস এই কারণে বলতেছি, কারণ হচ্ছে কি এটার design, colour A to Z European স্টাইলে করছে, আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পারবেন। তো আজকে তাদের একটা প্রোগ্রাম রয়েছে, এই প্রোগ্রামে আমরা একটু মজা করব, চলুন।
你好，你好，这个这个是什么？
你好，hello.
你没来羽毛球，我我去羽毛球没有电，今天我说老师，老师说啊、呃、来电啊六点半。
全部都停电了。
啊，
你们可以去那边逛逛，他们有礼品，小礼物。
这个是什么
你们可以去看看，他们有那种小礼品。
？OK OK，
我们这边没有礼品。
OK，好，谢谢。
OK，朋友，拜拜。来，来了来来了来。Hello hello everyone, how are you?
তারা আসলে একটা ক্যাম্প করতেছে ওদের ক্লাসমেটরা মিলে।
这个我的，这这个我的，我的，对，我的。
আমি তাদের সাথে একটু ছোট্ট করে মজা নিচ্ছিলাম। আমি বলতেছিলাম যে এই পুতুলগুলো আমার, পরে তারা বলতেছে না পুতুলগুলা আমাদের, এটা আপনার না।
这个你们买吗？不卖，为什么？
আমি তাদেরকে বলতেছিলাম এগুলা কি আপনারা বিক্রি করবেন, তারা বলতেছিল না বিক্রি করবো না। তো ওইখানে আমার পরিচিত কিছু লোক ছিল, তার মানে এমনি মুখ চেনা, তো তার জন্য আর কি একটু বেশি বেশি কথা বলা হইতেছিল। আর এই মেয়েটা, লাল গেঞ্জি পরা যে মেয়েটা ছিল, ওর সাথে আমি এর আগে ব্যাডমিন্টন খেলেছি, তো হালকা পরিচিত আছে, কিন্তু ওইভাবে আর কি তার মানে বেশি ভালো একটা ফ্রেন্ড ওইরকম না।
তো এই বড় পুতুলটা নিলাম, বড় পুতুলটা নেওয়ার পরে একটু ভাবলাম যে ছবি টবি তুলি। তো ওরাও ডিএসএলআর দিয়ে আমাকে ছবি তুলতেছিল এবং ওরাও ইন্টারেস্টেড ছিল, ওরাও কথা বলতেছিল, সবাই অনেক কিছু জিজ্ঞেস করতেছিল। আমার সাথে আছে কিন্তু কাজল, কাজলের সাথে আসলে মূলত বের হইছি আজকে যে পুরা ইউনিভার্সিটিটা ঘুরবো। এটা মূলত পুরাতন ভিডিও, পোস্ট করার সময় পাইনি, এক বছর আগের ভিডিও এটা। তো এখানে আমরা ইউরোপিয়ান ক্যাম্পাসটা সুন্দর করে ঘুরতেছিলাম। এই ক্যাম্পাসটা আসলে চাইনিজদের জন্য, এখানে কোনো ইন্টারন্যাশনাল স্টুডেন্টদেরকে ঢুকানো হয়নি। আমাদের জন্য আলাদা ডর্ম রয়েছে, আমাদের জন্য আলাদা থাকার জায়গা রয়েছে, হোস্টেল যেটাকে বলে। তো আমরা দেখতে দেখতে চলে আসছি আমাদের ইউনিভার্সিটির সব থেকে বড় যে লাইব্রেরিটা, এই লাইব্রেরিতে। তো এখানে আমরা ভিতরে ঢুকি নাই, ওই দিন ভিতরে ঢুকি নাই, এমনি অন্য একটা ভিডিওতে আপনাদেরকে দেখাবো ভিতরে কত সুন্দর জায়গা রয়েছে এবং সুন্দর একটা পরিবেশ রয়েছে। তো এটা কিন্তু অনেক উপরে, এই লাইব্রেরিটা অনেক উপরে, পাহাড় কেটে পাহাড়ের উপরে বানানো হয়েছে। এটা কিন্তু অনেক উপরে, আপনারা একটু পরে দেখতে পাবেন। আর যখন আমি একটু কিনারে গিয়ে ছবি তুলবো এবং ভিডিও করব। আর পরিবেশটা কত সুন্দর লাগতেছে দেখছেন, তার মানে কোনো ময়লা নাই, কোনো তার মানে লোকজনের কোনো যায় ঝামেলা নাই, কত সুন্দর একটা পরিবেশ। এমন সুন্দর পরিবেশে কিন্তু সবারই ভালো লাগে। সত্যি বলতে মনের মতন একটা ইউনিভার্সিটি পেয়েছি। তার মানে একদম যে তার মানে হাই লেভেলের ইউনিভার্সিটি সেটাও না, একদম লো লেভেলের ইউনিভার্সিটিও সেটা না, অ্যাভারেজ মিডিয়াম টাইপের আর কি বলতে পারেন। তো আপনাদেরকে দেখাবো যে এই লাইব্রেরিটা কত উপরে বানানো হয়েছে পাহাড় গেটে, একটু করে দেখতে পারবেন। আর সামনে দেখতে পাচ্ছেন যে বিল্ডিংগুলো, ওইগুলো হচ্ছে গিয়ে আমাদের ডরমেটরি থাকার জায়গা। আরেকটা বিষয় আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন, সামনে কিন্তু পাহাড় আর পাহাড়, আর একটা ডায়মন্ডের মতন, ছোট্ট একটা ডায়মন্ডের মতো দেখা যাচ্ছে পাহাড়ের উপরে ওই যে। তো ওইটা হচ্ছে গিয়া এই উজো সিটির, এই সিটিটার নাম তো উজো, আপনারা হয়তো জানেন। তো ওই উজো সিটির একটা তার মানে পর্যটক এরিয়া বলা চলে, বা এটা নিয়ে একটা ইতিহাস টিতিহাস আছে, তার জন্য ওইটাকে একটু সাজিয়ে সুজিয়ে রাখছে। ওইখানে আমরা গেছিলাম অনেকটা, তার মানে প্রায় আধা ঘন্টা থেকে চল্লিশ মিনিট শুধু হাইটেই যাইতে হয়। এই যে ডায়মন্ডটার মতো দেখা যাইতেছে, ওই ডায়মন্ডের ওইখানে গিয়েছিলাম। আর ওইখান থেকে পুরো শহরটা এত স্পষ্টভাবে দেখা যায়। তো উজো শহরে পাহাড় অনেক বেশি, কিন্তু সুন্দর সুন্দর জায়গা রয়েছে ঘোরার মতন, বা আশেপাশে সুন্দর সুন্দর জায়গা রয়েছে। সব মিলিয়ে তার মানে আমার কাছে এই শহরটা অনেক বেশি ভালো লেগেছে এবং আমি আমার মতো করে আমি অনেক এনজয় করেছি এখানে। আপনারা চাইলে উজো ইউনিভার্সিটিতে আসতে পারেন, যদি কোনো রকম তথ্য লাগে বা কোনো হেল্প লাগে আপনি আমাকে সরাসরি জানাতে পারেন। তো এখন আমরা চলে যাচ্ছি, এটা হচ্ছে গিয়ে লাইব্রেরির পিছন সাইডে। এই দেখেন আরেকজন কি করতেছে, এক চাইনিজ মেয়ে, তার মানে ওর পড়া হয়তো মাথায় থাকতেছে না, তার জন্য ও বইটাই তার মানে মাথার ভিতরে ঢুকিয়ে দিতেছে যাতে পড়াটা ওর মনে থাকে। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, সবার সাথে আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।